মানুষের সাথে কথা বলা কমিয়ে দিন। যে ভুল বুঝছে তাকে ভুল বুঝতে দিন, যে গুরুত্ব দিচ্ছে না তাকে গুরুত্ব দেওয়া কমিয়ে দিন। কারোর কাছ থেকে কোনো প্রত্যাশা রাখবেন না, দেখবেন জীবনে অর্ধেক অশান্তি দূর হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my channel Ramisa's Mom. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টাকি মাছ ভুনার রেসিপি। এই শীতের সময় যে কোনো মাছ খেতে অনেক মজা, আর সেটা যদি হয় দেশি টাকি মাছ তাহলে তো কথাই নেই। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের স্পেশাল টাকি মাছ ভুনার রেসিপি। আপনাদের ভাইয়া তো তার শাশুড়ির হাতের এই টাকি মাছ রান্নাটা খেতে অনেক পছন্দ করে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমার এই রেসিপিটি ফলো করে আপনারাও যদি বাসায় রান্না করেন তাহলে আপনারাও এই টাকি মাছ ভুনার ফ্যান হয়ে যাবেন। তাহলে চলুন আমার মা কিভাবে টাকি মাছ ভুনা রেসিপিটি করে আপনাদের সাথে শেয়ার করি। টাকি মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। টাকি মাছের স্কিনটা খুবই কালো থাকে, আমি যতটা সম্ভব বটি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে টাকি মাছগুলো কেচে দেব। এভাবে মাছটা কেচে দিলে মাছের ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকতে পারে এবং মাছটা খেতে অসম্ভব মজা হয়। এখন এই টাকি মাছগুলোকে হালকা থেতে দেব। তবে অবশ্যই মাছটা থেতে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে মাছটা যেন ভেঙে না যায়। আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন আমি কিভাবে এই টাকি মাছটাকে থেতে দিয়েছি। আমি আগেই আপনাদের সাথে বলেছি আমার মা কিভাবে টাকি মাছ ভুনা করে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আজ আমি আপনাদের সাথে যেভাবে টাকি মাছ ভুনার রেসিপিটি শেয়ার করব, সেম প্রসেসে যদি আপনারা এভাবে টাকি মাছ ভুনার রেসিপিটা করেন, আশা করি আপনারা এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। সেমভাবে আমি আরও একটি টাকি মাছ কেটে নিচ্ছি। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, আশা করি ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন। এইভাবে বাকি টাকি মাছগুলো কেচে হালকা থেতে নেব। সবগুলো টাকি মাছ থেতে নেওয়া হয়ে গেলে এখন সামান্য পরিমাণে লবণ, হলুদ ও মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা চাইলে মরিচের গুঁড়া নাও ব্যবহার করতে পারেন, তবে এখানে মরিচের গুঁড়িটি ব্যবহার করলে মাছ রান্না শেষে মাছের কালারটা খুব সুন্দর আসে। লবণ হলুদ দিয়ে টাকি মাছটা মাখানো হয়ে গেলে এখন মাছগুলোকে তেলে ভেজে নেব।
টাকি মাছ ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। সয়াবিন তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে একে একে টাকি মাছের পিসগুলো দিয়ে দেব। আপনারা চাইলে টাকি মাছটা কেটেও রান্না করতে পারেন, কিন্তু আমার বাসার সকলে আস্ত টাকি মাছ খেতে অনেক পছন্দ করে। টাকি মাছগুলো বেশি সময় নিয়ে লো আঁচে ভেজে নিতে হবে, তাহলে টাকি মাছ রান্নাটা খেতে বেশি ভালো লাগে। টাকি মাছের এক সাইড ভেজে নেওয়া হয়ে গেলে অপর সাইড সেমভাবে ভেজে নেব। টাকি মাছগুলো ভেজে নেওয়ার সময় অবশ্যই কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মাছটাকে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে চারো সাইড দিয়ে টাকি মাছটা ভালোভাবে ভাজা হবে। দেখতেই পাচ্ছেন টাকি মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন চুলো থেকে নামিয়ে নেব। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, আজই প্রথম ভিডিও দেখছেন, আপনাদের কাছে আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর তার সাথে বেল আইকনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সেমভাবে বাকি মাছগুলো ভেজে নেব। টাকি মাছগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে মাছগুলোকে রান্না করার জন্য একটি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও টাকি মাছটা রান্না করতে পারেন। সয়াবিন তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই পর্যায়ে পেঁয়াজটাকে বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজতে ভাজতে বাদামি কালার চলে আসবে তখন দিয়ে দেব আধা কাপ পরিমাণে পেঁয়াজ বাটা, দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণে আদা বাটা। এখন এই কাঁচা মশলাগুলো 2 মিনিটের মতো তেলে কষিয়ে নেব, তাহলে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। মশলাটাকে 2 মিনিটের মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন শুকনো মশলা কষানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, 1 টেবিলের থেকে সামান্য একটু বেশি দিয়েছি হলুদের গুঁড়া। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত সময় নিয়ে কষাবেন টাকি মাছটা খেতে ততটা মজা হবে। মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে টাকি মাছ রান্না করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিতে যেই বলক চলে আসবে তখন একে একে মাছগুলো দিয়ে দেব।
সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দেব 3টি কাঁচামরিচ। কাঁচামরিচের মুখটা হালকা একটু চিড়ে দিয়েছি, এতে মাছে বেশি একটা ঝাল হবে না, কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। 3টি টমেটো আমি আমার পছন্দের মতো স্লাইস করে কেটে নিয়েছি। এখন টমেটোর পিসগুলো একে একে দিয়ে দেব। এখন একটা ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে টাকি মাছটাকে রান্না করে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। টাকি মাছের ঝোলটাও অনেকটা কমে এসেছে, টমেটোটাও ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে আরও 2 মিনিটের মতো টাকি মাছটাকে রান্না করে নেব। ফিরে আসলাম 2 মিনিট পর। দেখতেই পাচ্ছেন এই মাছটা রান্না হয়ে গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে টাকি মাছটাকে চুলো থেকে নামিয়ে নেব। এইভাবে আমার মতো করে একবার টাকি মাছটা রান্না করে দেখতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আশা করি আজকের সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আজকের টাকি মাছের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের সুন্দর একটি কমেন্ট দেখলে পরবর্তী ভিডিওর জন্য উৎসাহিত হই। আজকের মতো আমি জিদনি ইসলাম হাসি এইখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য ধরনের নতুন ও সহজ রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।